ব্যাডমিন্টন চ্যালেঞ্জ খেলা, আর এই চ্যালেঞ্জে যে জয়লাভ করতে পারবে তাকে দেওয়া হবে আকর্ষণীয় তিন দিনের বাজার। তিন দিনের বাজার আছে, তার জন্য ওয়ান টু থ্রি স্টার্ট। হাততালি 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 হাততালি। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, প্রথম পেয়ে গেছি। আমাদের প্রথম হচ্ছে এই দাদা ভাই, এবং তাকে আমরা তুলে দেবো তিন দিনের বাজার। সবাই মিলে হাততালি হাততালি। প্রথমে আছে সয়াবিন, পরে আছে সরিষার তেল, তারপরে আছে মটর, তারপরে আছে লবণ, তার সঙ্গে আছে চিনি, তার সঙ্গে আছে চাল, তার সঙ্গে আছে ছোলা, তার সঙ্গে আছে এক প্যাকেট বিস্কুট, তার সঙ্গে আছে ময়দার আটা, আর আটার আর তেল দিয়ে দাদার হবে লুচি, আর তারপরে আছে সাবান। আরে সাবান দিয়ে দিলাম দাদাকে। এবার দাদার সঙ্গে একটু কথা হবে। কেমন লাগলো আপনাকে? দারুণ লাগলো। আসার সময় কি মনে হচ্ছিল, জিতবো না জিতবো না, কি মনে হচ্ছিল? মনে হচ্ছিল জিতবো। দাদা একদম কথাতেও যা করে দিয়েছে আর মনেও তা করেছিল আগেই। তো দাদার জন্য সবাই মিলে একটা হাততালি হোক।